হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর একটি ব্যানার ডিজাইন। আর এই ব্যানারটি পেতে হলে চারটি চারটি পাঁচ আটটা ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পিএল ফাইলটি ডাউনলোড করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আর এক থেকে দুই মিনিটের মধ্যে কিভাবে একটি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের প্রথমে আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে চলে যাবেন। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন ওপেন পিএলপিতে ওপেন করে দেবেন। তারপরে আপনারা চলে যাবেন একটু নিচে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন একে অক্টোবর, এখানে ওকে ক্লিক করে দেবেন। তারপরে অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে দুইটি ছবি রেখেছি, একটি এবং এখানে এবং এখানকার জেলার আপনাদের থানার নাম দিয়ে রেখেছি। একটি ছবি চেঞ্জ করে আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে চলে যাবেন। তারপর আপনারা গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। গাইস, এই কোণের হাত দিয়ে আপনারা ছবিটি ছোট করে নেবেন, সাইজে মিলিয়ে নেবেন, একটু ধৈর্য সহকারে দেখবেন। এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। তার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে এই কোণে দেখছেন আটটি ডট, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন।
আর আগের ছবিটা আপনারা ডিলিট করে দেবেন, তারপরে ব্যাকে চলে যাবেন। দেখুন গাইস, এখন যে হয়ে গেল। এখন নামটি যদি আপনি কমপ্লিট করতে হয়, নামটি করার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইড নামে পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করবেন। Sujon টিউটোরিয়াল লিখে দিলাম, তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে লেয়ার থেকে আবার বেঁকে চলে যাবেন। এখানে লম্বা করে দিয়ে আপনারা এখানে বসিয়ে দিতে পারবেন। এখন সবকিছু ডিজাইন যে সব ঠিক থাকলে এই ডিজাইনটাকে সেভ করতে হবে। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে চলে যাবেন। তারপর এখানে নিচের ফাংশন চলে যাবেন। তারপর এখানে সেভ করলে আপনার এখানে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ফাইলের প্রতি কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে থাকবে, সেখানে জয়েন্টে সমাধান দিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।